কিনসনবেলি, কিনসনবেলি বন্ধুরা পেয়ে যাচ্ছ আট হাজার পাঁচশো টাকা পেয়ার। বন্ধুরা এগুলো বাচ্চা আছে, আট মাস ন মাস এক বছরের বাচ্চা আছে কিনসনবেলি। বন্ধুরা কিনসনবেলি বাচ্চা পেয়ে যাচ্ছ আট হাজার পাঁচশো টাকা পেয়ার, আট হাজার পাঁচশো টাকা পেয়ার কিনসনবেলির বাচ্চা। Blue pineapple, blue pineapple conure, blue pineapple conure বন্ধুরা পেয়ে যাচ্ছ ছ হাজার পাঁচশো টাকা পেয়ার, ছ হাজার পাঁচশো টাকা ব্লু পাইনাপেল পেয়ে যাচ্ছ, কিনসন বেলির বাচ্চা পেয়ে যাচ্ছ আট হাজার পাঁচশো টাকা। Blue yellow side conure, blue yellow side conure বন্ধুরা পেয়ে যাচ্ছ ছ হাজার পাঁচশো টাকা পেয়ার। বন্ধুরা এই পাখিগুলো ডিএনএ করা নেই, হান্ড্রেড পার্সেন্ট চেক করে দেওয়া হবে, ছেলে মেয়ে চেক করে দেওয়া হবে, নিয়ে যাবে, অসুবিধা হলে পরে পাল্টে নিয়ে যাবে বিনা পয়সা। ব্লু ইয়েলো সাইড বন্ধুরা পেয়ে যাচ্ছ ছ হাজার পাঁচশো টাকা পেয়ার। পাইনাপেল, পাইনাপেল পেয়ে যাচ্ছ বন্ধুরা পঁচিশশো টাকা পেয়ার। পাইনাপেল পঁচিশশো, ইয়েলো সাইড বাইশশো। সানকুনুর আছে ফুল অ্যাডাল্ট, সানকুনুর বন্ধুরা পেয়ে যাচ্ছ সতেরো হাজার ফুল অ্যাডাল্ট। দু হাজার কুড়ি ডিএনএ আছে, দু হাজার কুড়ি।
আমার দেখছে দেখি টাকা দেয় কি না।
ফেলে দিচ্ছি, এটা ফেলে দিচ্ছি।
পাইনাপেল পঁচিশশো, ইয়েলো সাইড বাইশশো টাকা পেয়ার। যে ভাই নেবে অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করে নেবে। Phone number six two nine six nine six two three seven four. Phone number six two nine six nine six two three seven four. Location Sealdah থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেনে উঠবে, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেনে উঠবে। পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন পড়বে, গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। পাখি যেদিন নিতে আসবে ফোন করে আসবে। আমাদের পাখি যে কোনো জায়গায় ডেলিভারি করা হয়, ভারতের যে কোনো জায়গায় ডেলিভারি করা হয়। আমাদের ডেলিভারি চার্জ নিতে হবে, পাখি একটু বেশি পরিমাণ পাখি নিতে হবে। ঠিক আছে, অবশ্যই যেদিন আসবে পাখি ফোন করে চলে আসবে। কিনসনবেলি।